এখন বাজে সকাল 7টা, আর বন্ধুকে আজকে আমি একটু মেরেছি, কারণ আমাদের উঠোনে বালতিতে জল ছিল আর সেটাকে ঘাঁটাঘাঁটি করছিল, একে সর্দি হচ্ছে সেই কারণে। আর বন্ধুকে মারার পর বন্ধুর রাগ দেখো, তোমাদেরকে শেয়ার করছি, বন্ধুর রাগটা তোমরা শুধু দেখো একবার। দেখালেই হবে তো, উঠতে হবে না? তুমি রাগটা কাকে দেখাচ্ছ বলো তো? হ্যাঁ দেখো না, জল ঘাঁটছিল, আমি একটু বসিয়ে দিয়েছি, আর রাগ দেখাচ্ছে, রাগে উঠছে না কো। আমার দিকে তাকাও, তোমার সর্দি হচ্ছে না বাবা? ওর জন্যই তো তোমাকে মারলাম। তুমি জল ঘাঁটছো, মুখটা দেখি, মুখটা দেখি, আমার বাবাটার মুখ দেখি। ও মালে, ও মালে। আচ্ছা আর মারবো না, হ্যাঁ আদর করবো, এবার আদর করবো। হ্যাঁ মা, আর তুমি বদমাইশ করবে না আর, হ্যাঁ জল ঘাঁটবে না, হ্যাঁ বাবা, রাগ দেখাবে না তো, আর কাঁদবে না, হ্যাঁ। আর তুমি জল ঘাঁটবে না, হ্যাঁ। এসো একটু আদর করে দিয়ে আসো। আচ্ছা আদর করবো তাই তো? আচ্ছা আর কেঁদো না, রাগ দেখাবে না আর, হ্যাঁ জল ঘাঁটবে না, হ্যাঁ বাবা। টাটা করে দাও তো বাবা, টাটা করে দাও,
টাটা।
টাটা।